হরে কৃষ্ণ। আমাদের সকলের প্রিয় জন্মাষ্টমীর পবিত্র উৎসব আর কদিন পরেই আসছে। শ্রীকৃষ্ণের জন্মরাত কেবলমাত্র একটি সাধারণ উৎসব বা ঘটনা নয়, বরং এটি এক ঐতিহাসিক মুহূর্ত, যখন প্রেম, আনন্দ এবং দিব্যতা এক ধরাতলে অবতীর্ণ হয়েছিল। কিন্তু আসলে এই উৎসব কিভাবে পালন করতে হয়, কোন নিয়ম মানা উচিত, যদি এই সব প্রশ্ন আপনার মনে থাকে তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব জন্মাষ্টমী উৎসব ঠিক কোন পদ্ধতিতে পালন করা উচিত, জন্মাষ্টমীর সম্পূর্ণ উপবাসের নিয়ম কী, এই দিনের বিশেষ শুভ মুহূর্ত কোনগুলো, প্রাতকালীন পূজা কিভাবে করতে হয়, জন্মাষ্টমীর পূজায় কি কি সামগ্রী লাগে তার পূর্ণ তালিকা, উপবাসের নিয়মাবলী কী, বাড়িতে লাড্ডু গোপাল বা ভগবানের শ্রীবিগ্রহের অভিষেক কিভাবে করতে হয় তার সম্পূর্ণ প্রক্রিয়া, বাড়ি, মন্দির বা ভগবানের ঝুলা কিভাবে সাজাতে হয় এবং সবশেষে জন্মাষ্টমী উপবাসের উদ্যাপন কোন সময়ে ও কিভাবে করতে হয়। এর পাশাপাশি আজকের ভিডিওতে আমরা আপনার অনেক প্রশ্নের উত্তরও দেব। যেমন যদি কেউ গর্ভবতী মহিলা হন তবে তিনি জন্মাষ্টমীর পালন কিভাবে করবেন, মাসিক চলাকালীন জন্মাষ্টমীর পালন কিভাবে করবেন, কেউ যদি ঔষধ খাচ্ছেন তবে উপবাস কিভাবে করবেন, কেউ যদি বাড়ির বাইরে থাকেন তবে এই উপবাস কিভাবে পালন করবেন, এমন বহু প্রশ্নের উত্তর আজ আপনাকে এই ভিডিওতে দেওয়া হবে। তাই আজকের এই বিশেষ ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আজকের জন্মাষ্টমী উপবাস সংক্রান্ত এই ভিডিওতে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই অত্যন্ত বিশেষ জন্মাষ্টমী উপবাস পদ্ধতির আলোচনা। পদ্মপুরাণে স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলেছেন, অর্থাৎ যে ব্যক্তি ভক্তি সহকারে ভগবানের প্রিয় জন্মাষ্টমী জয়ন্তীর উপবাস পালন করে, সেই উপবাসের সমতুল্য রাধা ও শ্রীকৃষ্ণের প্রিয় আর কিছুই না, না বেদে না পুরাণে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমস্ত শাস্ত্রে স্পষ্ট উল্লেখ রয়েছে যে আসন্ন জন্মাষ্টমী উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয় এবং ক্যালেন্ডার অনুযায়ী জন্মাষ্টমী শ্রাবণ মাসে হয়। চলুন প্রথমে দেখি এইবার জন্মাষ্টমীর উপবাস কোন দিনে এবং এই দিনের বিশেষ শুভ মুহূর্ত কোনগুলো, যখন আপনি ভগবানের অভিষেক করতে পারেন। এইবার জন্মাষ্টমী দুই দিন পালিত হচ্ছে।
পনেরোই আগস্ট এবং ষোলোই আগস্ট। এবং কেন এমন হচ্ছে? হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এইবার শুক্রবার পনেরোই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে শুরু হচ্ছে এবং শনিবার ষোলোই আগস্ট রাত নটা চৌত্রিশ মিনিটে শেষ হচ্ছে। অনেকের মতে ভগবানের জন্ম তো মধ্যরাত্রে হয়েছিল, তাই তারা বারোটার পরে অভিষেক করেন, জন্মদিন পালন করা হয় এবং বারোটার সময়ের কাছাকাছি অর্থাৎ নিশীথ মুহূর্তে অষ্টমী তিথি শুরু হচ্ছে বলে পনেরোই আগস্ট পালন করা উচিত। অন্যদিকে বৈষ্ণব পরম্পরায় জন্মাষ্টমী উৎসব ষোলোই আগস্ট পালিত হবে, কারণ উদয় তিথি অনুযায়ী অষ্টমী তিথি সম্পূর্ণ দিনের জন্য কেবল ষোলোই আগস্টেই পড়েছে। তাই ইস্কন এবং অন্যান্য বৈষ্ণব প্রথা অনুযায়ী এইবার জন্মাষ্টমী উৎসব ষোলোই আগস্ট দু হাজার পঁচিশে পালিত হবে। আপনারা পারিবারিক ও স্থানীয় প্রথা অনুযায়ী পনেরো বা ষোলো যে কোনো দিন জন্মাষ্টমী উৎসব পালন করতে পারেন। চলুন এবার দেখি জন্মাষ্টমীর উপবাস কিভাবে করতে হয়। যারা জন্মাষ্টমীর উপবাস সম্পূর্ণ নিয়ম এবং শাস্ত্রোক্ত পদ্ধতিতে পালন করতে চান তাদের উচিত জন্মাষ্টমীর একদিন আগে অর্থাৎ সপ্তমী তিথির রাতে খাবার না খাওয়া। যদি অন্ন গ্রহণ করেন তবে সন্ধ্যার আগেই সেরে নেওয়া উচিত। সপ্তমীর রাতে ভারী অন্ন না খাওয়া, মাটিতে শোয়া, ব্রহ্মচর্য পালন করা এবং ইন্দ্রিয় সংযমে রেখে মন, বাক্য ও কর্মে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে করতে বিশ্রাম নেওয়া উচিত। পরের দিন প্রাতকালে ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ুন। ব্রহ্ম মুহূর্ত বলতে সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে সময়কে বোঝায়। ঘুম থেকে উঠে প্রথমে গুরু ও ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করুন, তারপর পবিত্র নদীর জলে স্নান করুন। যদি তা সম্ভব না হয় তবে আপনার বাড়িতেই গঙ্গা জল দিয়ে স্নান করতে পারেন, অথবা স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। আর যদি বাড়িতে গঙ্গা জলও না থাকে তবে পবিত্র নদীগুলি স্মরণ করে স্নানের জলে তাদের মানসিক আহ্বান জানিয়ে প্রাতকালে স্নান করুন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং তারপর ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করুন। যদি বাড়িতে করতে পারেন সেটাই শ্রেষ্ঠ, না পারলে মন্দিরে গিয়ে তার দর্শন করুন। আর যদি মন্দিরেও যেতে না পারেন তবে অন্তত অনলাইনে মঙ্গলা আরতি দর্শন অবশ্যই করুন। জন্মাষ্টমী উপবাসের দিনে সকালে সর্বপ্রথম ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর বিগ্রহের দর্শন করা অত্যন্ত জরুরি, তাই যেভাবেই সম্ভব তার বিগ্রহ দর্শন করুন।
মঙ্গলা আরতি করার পর অথবা তার দর্শন করার পর জন্মাষ্টমী উপবাসের সংকল্প নেওয়ার সময় হাতে গঙ্গা জল নিয়ে ভগবানের সামনে দাঁড়িয়ে জন্মাষ্টমী উপবাসের সংকল্প নিন এবং প্রার্থনা করে বলুন, হে পরম ভগবান শ্রীকৃষ্ণ, আমি আপনার কৃপা প্রসাদ লাভ এবং আপনার শুদ্ধ ভক্তিপ্রাপ্তির উদ্দেশ্যে আজ এই জন্মাষ্টমী উপবাস পালন করব। আমার প্রচেষ্টায় আপনি সন্তুষ্ট হন এবং আপনার বিশুদ্ধ ভক্তি দান করুন। এই বলে গঙ্গা জলটি তুলসীর টবের মধ্যে ঢেলে দিন। উপবাসের সংকল্প নেওয়ার পর এখন তুলসী পূজা করুন। তুলসী মহারানী ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত, তাই জন্মাষ্টমীর দিনে তার পূজায় ভগবান বিশেষভাবে সন্তুষ্ট হন। প্রথমে তুলসীর কাছে গঙ্গা জল মিশ্রিত জল অর্পণ করুন। এরপর ধূপ, দীপ ও ফুল অর্পণ করুন। সম্ভব হলে তুলসীর আরতি করুন এবং অন্তত তিনবার প্রদক্ষিণ করুন। এরপর তুলসী মহারানীর সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জন্মাষ্টমীর দিনে অন্তত ষোলো, পঁচিশ বা বত্রিশ মালা জপ করা উচিত। জপ শেষ হলে আপনি বাড়িতে প্রাতকালীন পূজাও করতে পারেন। কেউ কেউ মঙ্গল আরতি দর্শনের পরেই এটি শুরু করেন, আবার কেউ নিজের সুবিধামতো সময়ে করেন। প্রাতকালীন পূজার জন্য একটি সুন্দর আসনে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ বা ছবি স্থাপন করুন। তার আগে চারপাশ পরিষ্কার করুন। সাদা বা হলুদ কাপড় বিছান। আশেপাশের স্থান রঙ্গোলি, অক্ষত, ফুল ইত্যাদি দিয়ে সাজান। এরপর ধূপ, দীপ, নৈবেদ্য অর্পণ করে আরতি করুন। এবার কথা বলি জন্মাষ্টমীর রাতের অভিষেকের জন্য প্রয়োজনীয় পূজা সামগ্রীর। ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ বা ছবি, মাঝারি উচ্চতার আসন, হলুদ বা সাদা কাপড়, তুলসী পাতা, পঞ্চামৃত, দই, দুধ, ঘি, মধু ও চিনি মিশ্রিত জল, ফুল, শৃঙ্গারের সামগ্রী ও নতুন বস্ত্র, ধূপ, দীপ, নৈবেদ্য, মাখন, মিশ্রি, পাঞ্জিরির ভোগ, ঋতু অনুসারে ফল। এই সমস্ত সামগ্রী দিনের বেলাতেই একত্রিত করে রাখুন বা আগের দিন কিনে প্রস্তুত রাখলে কাজ সহজ হবে। এবার দেখি জন্মাষ্টমীর উপবাস কেমন। জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তাই সারাদিন উপবাস রাখা হয়। একাদশীর মতো এই দিনও যে অন্ন খায় সে নরকে যায়, এমন উল্লেখ শাস্ত্রে আছে। তাই জন্মাষ্টমীর দিনে কোনোভাবেই অন্ন খাওয়া উচিত নয়।
অনেক ভক্ত এই দিনে সম্পূর্ণ নির্জলা উপবাস করেন, অর্থাৎ জল ও অন্ন কিছুই নেন না এবং রাত বারোটায় অভিষেকের পর চরণামৃত পান করে উপবাস ভঙ্গ করেন। তবে সবার পক্ষে এটি সম্ভব নয়, তাই কেউ কেউ দিনে এক দুবার জল বা ফল, দুধ গ্রহণ করে উপবাস রাখেন। সবচেয়ে শ্রেষ্ঠ হল জন্মাষ্টমীর দিনে শরীরের চাহিদা কমিয়ে দিয়ে যতটা সম্ভব ভগবানের সেবায় নাম জপ, লীলা শ্রবণ ও কীর্তনে যুক্ত থাকা। নির্জলা উপবাস সম্ভব না হলে জল, দুধ বা ফলাহার নিতে পারেন। তবে প্রয়োজন ছাড়া রান্না করা খাবার জন্মাষ্টমীর দিনে না খাওয়াই ভালো। যদিও গর্ভবতী নারী, বৃদ্ধ ও শিশুদের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়, তারা তা গ্রহণ করতে পারেন। সুতরাং আপনি আপনার সক্ষমতা অনুযায়ী জন্মাষ্টমীর দিনে নির্জল, সজল বা শুধুমাত্র ফলাহার উপবাস পালন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, কোনো অবস্থাতেই অন্ন গ্রহণ করবেন না। অন্ন কিংবা অন্ন থেকে প্রস্তুত কোনো খাদ্যদ্রব্য খাওয়া উচিত নয়। চেষ্টা করুন যেন উপবাসের সময় বাইরে থেকে কেনা ভাজা চিপস, ওয়েফার কিংবা কোনো এমন পানীয় গ্রহণ না করেন যাতে অন্ন মিশ্রিত আছে কিনা সন্দেহ থাকে। তাই দিনে যতটা সম্ভব সাত্ত্বিক ও ফলমূল নির্ভর আহার রাখলে আপনার চেতনা ততটাই শুদ্ধ থাকবে। এটা তো হলো শারীরিক উপবাস, কিন্তু এই দিনে শরীরের পাশাপাশি মন ও চেতনারও উপবাস রাখা খুবই জরুরি। আর এর মানে কি? এর মানে হলো মন ও চেতনাকে ভগবানের চরণ কমলে স্থির রাখা, কেন্দ্রীভূত রাখা। তবে বর্তমান যুগে তো সম্ভব নয় যে আমরা এক জায়গায় বসে টানা চব্বিশ ঘন্টা ভগবানের নাম স্মরণ করব। তাই এর বাস্তব উপায় কী? এর সমাধান হলো জন্মাষ্টমীর গোটা দিনে যতটা সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রের অন্তত ষোলো, পঁচিশ, বত্রিশ বা চৌষট্টি মালা জপ করা উচিত। আপনি যখন নিয়মিতভাবে ভগবানের নাম জপ করবেন তখন আপনার মন ও চেতনা আপনাতেই শুদ্ধ হয়ে যায় এবং আপনার বাক্য অপ্রয়োজনীয় কথায় ব্যয় হয় না। তাই সবচেয়ে সহজ উপায় হলো দিনের মধ্যে যখনই সময় পান হাতে মালা তুলে নিন এবং যত বেশি সম্ভব মহামন্ত্র জপ করুন। সংখ্যাবদ্ধভাবে করা নাম জপ ভগবানকে আরও সন্তুষ্ট করে।
এরপর দিনের মধ্যে যতবার সময় পান ভগবানের লীলা কথা শ্রবণ করুন, তার কীর্তন শুনুন। আপনি নিজেও বাড়িতে কীর্তন করতে পারেন অথবা মন্দিরে গিয়ে কীর্তন ও গল্প প্রবচনে অংশ নিতে পারেন। আরেকটি বিশেষ কাজ যা এই দিনে সবার করা উচিত তা হল জন্মাষ্টমীর দিনে যে কোনোভাবে ভগবানের সেবা করা। আপনি যদি শারীরিকভাবে মন্দিরে গিয়ে সেবা করতে পারেন সেটাই শ্রেষ্ঠ, না পারলে বাড়িতে করুন। আর যদি বাড়িতেও কিছু করতে না পারেন, অন্তত আপনার মন, চেতনা ও শরীরকে ভগবত কেন্দ্রিক রাখুন। জন্মাষ্টমী একটি বিরাট উৎসব, তাই বাড়ি সাজানো উচিত। আপনার সামর্থ্য অনুযায়ী বাড়ির মন্দিরে কিছু সজ্জা করতে পারেন। ভগবানের জন্য একটি ঝুলা বানাতে পারেন, যা ফুল, পতাকা, রঙিন আলো এবং অন্যান্য সামগ্রী দিয়ে সাজানো যায়। যে কোনো উৎসবে বাড়ি, মন্দির ও আশেপাশের স্থান সাজানো অত্যন্ত শুভ মনে করা হয়। এই দিনে অশোক গাছের পাতা দিয়ে বাড়ির দরজা সাজাতে পারেন। সুন্দর ফুলের মালা ও লতায় দরজা ও মন্দিরের প্রবেশপথ সাজাতে পারেন। আঙিনায় রঙ্গোলি আঁকতে পারেন এবং যেখানে পূজা স্থান সেখানে সুন্দর রঙ্গোলি সাজাতে পারেন। যদি আপনার আশেপাশের কোনো মন্দিরে এই মহা উৎসব পালিত হয়, তবে সেখানে গিয়ে মন্দির সাজানোর বা ভগবানের জন্য ঝুলা তৈরির সেবায় অংশ নিতে পারেন। এবার দেখি মধ্যরাতে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক কিভাবে করবেন। যদি আপনি আশেপাশের মন্দিরে গিয়ে অভিষেক করতে বা দর্শন করতে পারেন তবে তা অত্যন্ত শুভ। আর যদি বাড়িতে অভিষেক করতে চান তবে শাস্ত্রোক্ত পদ্ধতিতেই ভগবানের অভিষেকের জন্য আপনার লাগবে এক পাত্র জল, এক পাত্র দুধ, এক পাত্র দই এবং এক পাত্র মধু। এর সঙ্গে আরেকটি পাত্রে গুড় বা চিনি মিশ্রিত জল প্রস্তুত করুন। একটি পাত্রে হালকা গরম জল নিন। এরপর একটি ছোট বাটিতে তেল রাখুন এবং সেটি ভগবানের জন্য ব্যবহার করুন। তারপর ভগবানের সুন্দর বিগ্রহ বা বালক রূপে তাকে পরিষ্কার কাপড় পরিয়ে দিন। এরপর সুগন্ধিযুক্ত তেল ও চন্দন দিয়ে হালকা হাতে মালিশ করুন। তারপর শুরু করুন পঞ্চামৃত অভিষেক। প্রথমে দুধ দিয়ে, তারপর দই, এরপর ঘি, তারপর মধু, এরপর ফলের রস এবং শেষে চিনি জল দিয়ে অভিষেক করুন। এরপর উষ্ণোদক স্নান করান, অর্থাৎ গরম গরম জল দিয়ে স্নান করান। উষ্ণোদক স্নানের পর দিন চূর্ণ স্নান।
যেখানে হলুদের গুঁড়ো জলে মিশিয়ে ভগবানের বিগ্রহে ঢালবেন। এরপর হলুদের প্রলেপ দিন। তারপর আবার একবার শুদ্ধ জলে স্নান করান, অর্থাৎ শুদ্ধ জলে ভগবানের বিগ্রহকে স্নান করান। আর শেষে যত বেশি সম্ভব সুগন্ধি ফুল দিয়ে অভিষেক করুন। অভিষেক সম্পূর্ণ হয়ে গেলে ভগবানকে মুছে পরিষ্কার করে নতুন বস্ত্র পরান, তাকে অলঙ্কারে সজ্জিত করুন। যখন তার শৃঙ্গার সম্পন্ন হবে তখন আপনি তার জন্য যে সুস্বাদু বা সাত্ত্বিক ভোগ প্রস্তুত করেছিলেন তা ভগবানের সামনে পনেরো মিনিট রেখে সরিয়ে দিন এবং তারপর তার আরতি করুন। প্রথমে ঘিয়ের প্রদীপ তার সম্মুখে জ্বালান, তারপর ধূপ নিবেদন করুন, তারপর ফুল নিবেদন করুন এবং শেষে ভগবান শ্রীকৃষ্ণের আরতি করুন। আরতির পর তার পবিত্র নামের কীর্তন করুন। অভিষেকে সম্পূর্ণ বিধি শেষ হয়ে গেলে ভগবানের সেই চরণামৃত পান করুন। তা আপনার পরিবারে ও আশেপাশের সকলকে বিতরণ করুন, কারণ ভগবানের চরণামৃত অত্যন্ত পবিত্র হয়। আপনি চাইলে এর সঙ্গে আপনার জন্মাষ্টমীর উপবাস ভঙ্গ করতে পারেন। যদি শারীরিক প্রয়োজন অনুভব করেন তবে অভিষেক শেষে একাদশীর প্রসাদও গ্রহণ করতে পারেন। তবে মনে রাখবেন, অন্নপ্রসাদ গ্রহণ করবেন না। এইভাবে আপনি আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করতে পারেন। এবার আসি এই জন্মাষ্টমী উপবাসের উদ্যাপন কিভাবে করবেন। সাধারণত একাদশীর মতোই জন্মাষ্টমীর উপবাসের উদ্যাপন বা পালন পরের দিন করা হয়। অনেক জায়গায় ও অনেক পরিবারের লোকেরা মধ্যরাতে বারোটার সময় ভগবানের অভিষেকের পরই উদ্যাপন করে অন্নপ্রসাদ গ্রহণ করেন, কিন্তু এটি আদর্শ পদ্ধতি নয়। আদর্শভাবে বারোটার পরেও আপনাকে অন্ন গ্রহণ করা উচিত নয়। পরের দিন সকালে অর্থাৎ নবমীর দিনে সূর্যোদয়ের পর আপনি জন্মাষ্টমীর উপবাসের উদ্যাপন করতে পারেন। উদ্যাপনের আগে আপনি আবার সকালে ভগবানের মঙ্গল আরতি করুন, তার প্রাতকালীন পূজা অর্চনা করুন, তাকে আবার সাত্ত্বিক ও সুস্বাদু অন্নভোগ নিবেদন করুন। মনে রাখবেন, ভগবানকে নিবেদন করা যে কোনো ভোগে তুলসী পাতা অবশ্যই থাকতে হবে। এরপর ভগবানের আরতি করুন, তাকে ধূপ, দীপ ও ফুল নিবেদন করুন এবং শেষে সেই জন্মাষ্টমী উপবাসের উদ্যাপন করতে করতে ভগবানের কাছে প্রার্থনা করুন, হে যশোদানন্দন শ্রীকৃষ্ণ, আমার এই জন্মাষ্টমী উপবাস গ্রহণ করুন। আমি আমার সামর্থ্য ও বুদ্ধি অনুযায়ী এই উপবাস ও নিয়ম পালনের চেষ্টা করেছি। আপনি আমার এই প্রচেষ্টায় সন্তুষ্ট হন।
এবং আমাকে ও আমার পরিবারকে আপনার বিশেষ কৃপা ও শক্তি প্রদান করুন। এইভাবে প্রার্থনা করার পর যদি সম্ভব হয় তবে আপনি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ যজমানকে ডাকতে পারেন, তাকে ভগবানকে নিবেদন করা অন্নপ্রসাদ খাওয়াতে পারেন এবং তারপর আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান দিতে পারেন। যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল তখন নন্দ মহারাজ একটি বড় উৎসবের আয়োজন করেছিলেন, যাকে আমরা নন্দ উৎসব বলি। অনেক জায়গায় জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবও পালন করা হয়, যেখানে দই হান্ডি উদযাপন করা হয়। এইভাবে উদযাপন করার সময়ও আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ও সামর্থ্যের চেয়ে কিছুটা বেশি দান করতে পারেন। আর এই দান আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় দিতে পারেন। তবে মনে রাখবেন, দান এমন জায়গায় দিন যেখানে আপনার বিশ্বাস আছে যে সেই দান সঠিকভাবে ব্যবহার হবে। আপনি আশেপাশের কোনো মন্দিরে দিতে পারেন, কোনো ব্রাহ্মণকে দিতে পারেন, কোনো বৈষ্ণবকে দিতে পারেন যিনি ভগবত প্রচারের কাজে নিয়োজিত, বা ভগবানের যে কোনো সেবার জন্য দান করতে পারেন, বা বৈদিক জ্ঞান প্রচারের জন্য দান করতে পারেন। তবে নবমীর দিনে অবশ্যই কিছু না কিছু দান করতে হবে। এরপর আপনি নিজে ভগবানকে যে অন্নভোগ নিবেদন করেছিলেন তা গ্রহণ করুন এবং এর সঙ্গে আপনার জন্মাষ্টমীর উপবাস সম্পূর্ণ করুন। প্রসাদ গ্রহণ করার পর আপনি ভগবানের যে বিগ্রহ বা ছবি স্থাপন করেছিলেন তা সম্মানের সঙ্গে পুনরায় তার স্থানে রেখে দিন। যদি সেখানে কোনো পূজার সামগ্রী থাকে, যেমন ফুল, অক্ষত, প্রদীপ, ধন বা অন্য কোনো উপকরণ, তাহলে তা নির্মাল্যে প্রবাহিত করে দিন। যদি জল থাকে তবে তা তুলসীর টবে ঢালতে পারেন, ফুল থাকলে তুলসীর টবেই নিবেদন করতে পারেন। তবে মনে রাখবেন, উদ্যাপনের পর পূজার সামগ্রী এমন জায়গায় ফেলবেন না যেখানে পায়ে লাগতে পারে বা যেখানে অসম্মান হয়। এইসব জিনিস সম্মানের সঙ্গে বিসর্জন করুন। যদি আপনি ভগবানের প্রতিষ্ঠার সময় জল ভরা কলস রেখেছিলেন তবে সেই জল দিয়ে পুরো ঘরে ছিটিয়ে দিন এবং পরিবারের সদস্যদের মাথায়ও এই পবিত্র জল ছিটাতে পারেন। এতে ঘরের সব নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায় এবং ভগবানের কৃপা ও আশীর্বাদের সঙ্গে ইতিবাচক শক্তি প্রতিষ্ঠিত হয়। এইভাবে আপনি আপনার জন্মাষ্টমীর উপবাসের উদ্যাপন করতে পারেন। এটাই ছিল আসন্ন জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ পূজা পদ্ধতি। আমরা আশা করি এই পদ্ধতি আপনার কাছে উপকারী ও সহজ হবে এবং আপনি আপনার দৈনন্দিন পারিবারিক কাজ করতে করতে সহজেই শাস্ত্রোক্ত পদ্ধতিতে জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারেন। যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তবে তা অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও শাস্ত্রে বর্ণিত নির্দেশ অনুসারে জন্মাষ্টমী কিভাবে পালন করতে হয় তা জানতে পারেন।
আমরা আরও অনেক সুন্দর ভগবানের লীলা নিয়ে আসব, যা আপনি এই চ্যানেলে শুনতে পাবেন। এবছর জন্মাষ্টমীর উৎসবে ভগবানের জন্য আপনি কি বিশেষ ভোগ তৈরি করতে যাচ্ছেন তা নিচে কমেন্টে অবশ্যই লিখবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর কালকে আমরা নিয়ে আসব জন্মাষ্টমীর ব্রত কথা, সেটা শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।